ভালোবাসা কেন এত অসহায়?
ওই দুজনেরই তো একই গান গাওয়া উচিত।
ও তো কিছুটা পাচ্ছে, তুমি তো একেবারে হাতে পাচ্ছে।
না পাচ্ছে কোথায়, পাচ্ছে কোথায়?
পেয়েও তো না, কোথায় পাচ্ছে?
আরে একটু পাশে তো পাচ্ছে মাঝে মধ্যে।
পাশে পেয়েও তো মনে দুঃখ রয়েছে।
হ্যাঁ ওই আর কি, ও আশেপাশে দেখতে পাচ্ছে, সেটা হবে কি করে?
বউ তো সেই প্রথম দিন থেকেই ছিল না, ওই জন্যই ব্যাপারটা।
একবার ও ছিল না, বউ তো থাকেনি। ও বলছে আমাকে নাও, ও বলছে আমি ভাই তুই ওখানেই থাক, তুই ওখানেই থাক।
আমার পয়সা নেই, আমার পয়সা নেই, আমি আর কি করবো, তোকে তাড়িয়ে দেবে।
আর বেচারা ভালোবেসে ফেলেছে, কি আর করবে?
পাবলিকলি প্রেম করবো না কেন? মানে যদি সেটা সত্যি প্রেম হলে তো অবশ্যই।
নন্দন কাণ্ড
নন্দন কাণ্ডে।
এটা কিন্তু আমার দোষ, আমি তো জানি না গো।
না না, তুমি তুমি তো কিছু তুমি তো কিছু বলোই না।
ওই ওই ফেমাস করেছে, ওই বলেছে। বলতে দেখো মানে খুব ভালো ছেলে, মানে আমার যদি আমার আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছি, অন্য কেউ এসে বলে তুমি কেন আমার গার্লফ্রেন্ড, তুই কেন আমার তুই কেন ওর সঙ্গে কথা বলছিস, বলতে নেই, হয়তো আমি থাকবো না, ও থাকবে না।
না যে তার বয়ফ্রেন্ড আছে, পরে সে তার বয়ফ্রেন্ড আমাকে ফোন করে বলছে যে তুই এরকম এরকম কথা বলেছিস, এ করে খবরদার তার দিকে যেন আর তার সাথে। হ্যাঁ ভালো লাগতেই পারে।
হ্যাঁ
আরে ও তো
আরে হ্যাঁ, তো কি একজনের যদি পাগল হয়ে যাবো ধরি?
কেন?
না,
হবে, আরে ওটা হবে কি করে?
ছিলই তো না।
আশিটা এপিসোড দেখতে হবে, সেটা
আমি আশি
বউ তো
হবে কি করে?
বছর দেখেই বলছি গো, মানে
সেটা হবে কি করে?
বউ তো সেই প্রথম দিন থেকেই ছিল না, ওই জন্যই ব্যাপারটা।
একবার ও ছিল না, ও তো থাকেনি। ও বলছে আমাকে নাও, ও বলছে আমি ভাই তুই ওখানেই থাক, তুই ওখানেই থাক।
আমার পয়সা নেই, আমার পয়সা নেই, আমি আর কি করবো, তোকে তাড়িয়ে দেবে।
আর বেচারা ভালোবেসে ফেলেছে, কি আর করবে? মনের উপর কন্ট্রোল থাকে, তুমি বলো।
না আমাকে কেন বলছো? আমি কিরকম বলছি?
একটা গানও টেলিকাস্ট হয়েছিল, ওই ভালোবাসা কেন এত অসহায়, জুবিনদার গান। ওই না, আমি গান থান আমি গাইতে পারবো না।
এই গানটা একবার গাও তো। এই আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে তোমার সুদেবের জন্য কোন গানটা মনে পড়ে?
হ্যাঁ, দুজনেই তো প্রেমের,
ভালোবাসা কেন এত অসহায়?
ওই দুজনেরই তো একই গান গাওয়া উচিত।
ও তো কিছুটা পাচ্ছে, তুমি তো একেবারে হাতে পাচ্ছে।
না পাচ্ছে কোথায়, পাচ্ছে কোথায়?
পেয়েও তো না, কোথায় পাচ্ছে?
আরে একটু পাশে তো পাচ্ছে মাঝে মধ্যে।
পাশে পেয়েও তো মনে দুঃখ রয়েছে।
হ্যাঁ ওই আর কি, ও আশেপাশে দেখতে পাচ্ছে, ও কি তাদের তার জন্য যে সুদেব বেশি দেখতে পাচ্ছে না বলে যে দুঃখে আছে সেটা নয়, সুদেবের মতন সুদেবের লাইফ চলছে।
আর আমি আর আমি আমি দোকানপাট নিয়ে আছি, আর এক সময় দূরে থাকি ওর থেকে, লাজুর থেকে।
আচ্ছা মৈনাক কি বলবো এই বিষয়ে? মৈনাকের দেখে
মৈনাক কিছু বলবেই না, মৈনাক শুধু স্ক্রিপ্ট দিচ্ছে, অভিনয়টা করছে, ব্যাস।
কেন মৈনাকের মৈনাকের ওপিনিয়ন নেই?
কি কি বিষয় বলতে চাইছে বলা? হ্যাঁ, মৈনাকের ওপিনিয়ন এটাই আছে যে ভালোবাসা যেমন করছে ভালোবাসো, তার সাথে একটুখানি কি বলবো, একটু সাহসটা আনুক, এতটাও কি বলবো চুপ না থাকুক, অন্যায়টাকে প্রোটেস্ট করা উচিত।
আচ্ছা একটা ও একটা কথা বলছিল যে তিনটে বিষয় যেটা পাবলিকলি করতে ইচ্ছে, হ্যাঁ করতে ইচ্ছে করে না, কিন্তু আমরা অ্যাভয়েড করতে চাই কিন্তু করে ফেলি।
তিনটে
তার মধ্যে নন্দিনী বলেছে যে প্রেম করা পাবলিকলি করবো না প্রেমটা। ও বলেছে প্রেম তো আমি পাবলিকলি করেই থাকি।
ও গড,
তোমার এই বিষয়ে কি বক্তব্য আছে? পাবলিকলি প্রেম করেছো কখনো?
পাবলিকলি প্রেম করেছি কেন করবো না? হ্যাঁ দেখ, তবে এই মুহূর্তে নয়, আগে।
এই হাসছো কেন?
পাবলিকলি প্রেম করবো না কেন? মানে যদি সেটা সত্যি প্রেম হলে তো অবশ্যই।
নন্দন কাণ্ড
নন্দন কাণ্ডে।
এটা কিন্তু আমার দোষ, আমি তো জানি না গো।
না না, তুমি তুমি তো কিছু তুমি তো কিছু বলোই না, তো আমি জানি।
ওই ওই ফেমাস করেছে, ওই বলেছে।
এখন নন্দন আর বসেই না ওই জন্য।
লাস্ট উইকে গেছিল
না, আমি সে আরেকটা আমরা দেখেওছি যে বলেছিল, না না না,
এইগুলো কি রাখবে না?
এমনি নিজের জন্য।
বলো এবার কি পরের প্রশ্ন?
হ্যাঁ পরে যে যেমন যেমন একটা তিনটে জিনিস যেটা পাবলিকলি অ্যাভয়েড করতে চাও কিন্তু করে
হুম হুম
হ্যাঁ, বল।
ফেলো, তাও
অ্যাভয়েড করতে চাই, অ্যাভয়েড করতে এটা সোমরাজ দাকে বলুক। আমি আমি ভাবছি কি কি
বলে দিয়েছি ওই আগের ইন্টারভিউতে আমি বলেছি প্লাস্টিকের প্যাকেট রাস্তায় ফেলা উচিত নয়, নোংরা করা উচিত নয়।
হ্যাঁ, এটা তো আমারও একটা পয়েন্ট, নোংরা করা উচিত না কোনো জায়গায়, যেখানে জিনিস সেখানে রাখা উচিত বা ফেলা উচিত। আর আর কপি না, এটা তো আমিও অবশ্যই নোংরা কেন করবো।
কপি করবে।
এবার তোরটা বল।
এছাড়া আমি না ছোট থেকে খুব কথা বল, কম কথা বলি, ঠিক আছে? আশেপাশে কেউ চেনা জানা পেয়ে গেলে তাকে দেখে ওই হ্যালো কেমন আছিস, কি এখন এই মুহূর্তে কিছু করছিস না, বা তোর তুই শুটিং নেই আজকে, এই প্রশ্নগুলোর উত্তর দিতে আমার খুব মানে কি বলবো ভালো লাগে না। তো তাদেরকে আমি অ্যাভয়েড করে চলে যাওয়ার চেষ্টা করি।
তো এটা তো তুই পাবলিকলি, মানে এটা কি তুই ফোনে বলতে চাচ্ছিস?
এবারে না না না, দেখা দেখা হলো, মানে বাইরে দেখা হলো, হয়তো দেখা হয়ে গেল।
পাবলিকলি জিজ্ঞেস করবি না তুই পাবলিকলি এটা তুই ডিসকাস করতে চাস না?
না না না, চাই না। আর আর একটা আরেকটা বলতেই হবে, আরেকটা বলতেই হবে। তুই তিনটে কি কি বলেছিস?
বলেছি, বল না।
সেটাও বলে দেবে তোমাকে, মানে সিরিয়ালেও তোমাকে প্রেম করতে শেখাচ্ছে।
আরে শোন,
পাবলিক্যালি প্রেম করা উচিত, অবশ্যই করা উচিত, উচিত। কিন্তু তো
আরে ধরো তোমার এরকম, হ্যাঁ বলো বলো বলো,
না না বলে দিয়েছি, আর যদি মেয়েটা কমফোর্টেবল থাকে
যদি মেয়েটা কমফোর্টেবল থাকে।
ধরো এরকম বাস্তবে আজকে সিরিয়ালে যেটা ঘটলো টাচউড, টাচউড যাতে কোনোদিন না হয়, কিন্তু ধরো এরকম হলো নিজের গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গিয়ে বন্ধু তাড়া করলো তোমাকে, তখন মৈনাক কি করবে?
বাস্তবে। হ্যাঁ,
Good question, super question.
তাড়া করবে না, এরকম হয়ে হচ্ছে যে ধরো আমার কাউকে ভালো লেগেছে, কিন্তু আমি জানতাম না, মেয়েটা বলেও নি, আমি জানতাম না যে তার বয়ফ্রেন্ড আছে। পরে সে তার বয়ফ্রেন্ড আমাকে ফোন করে বলছে যে তুই এরকম এরকম কথা বলেছিস, এ করে খবরদার তার দিকে যেন আর তার সাথে যেন ফোনে কথা না হয়, মানে ফোনে আর যেন কোনো যোগাযোগ না রাখিস, এরকম হয়েছে। কিন্তু মেয়েটা বলেনি, আমিও বুঝি না, আমি কি করে জানবো?
তোমার জীবনে হয়েছে মানে এখন না, মানে অনেক
ভাই আমার মানে সত্যি কথা বলতে দেখো, মানে খুব ভালো ছেলে, মানে আমার যদি আমার আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছি, অন্য কেউ এসে বলে তুমি কেন আমার গার্লফ্রেন্ড, তুই কেন আমার, তুই কেন ওর সঙ্গে কথা বলছিস, বলতে নেই, হয়তো আমি থাকবো না, হলে ও থাকবে না।
ব্যাপারে
ইম্পসিবল, কাম অন।
মানে মানে ওটা গার্লফ্রেন্ড ঠিক ছিল না, মানে মানে আমি ভেবে ভালো লেগেছিলো আর কি।
আমার গার্লফ্রেন্ডকে অন্য একজন বলবে,
প্রথম কথা বলতে বলতে যখন জানতে পেরেছি যে ওর বয়ফ্রেন্ড আছে,
কথা চলবে না, কথা মুখ দিয়ে হবে না।
হ্যাঁ, আমি মেনে কি করবো, ঝামেলা ঝাঁটিতে আমি যেতে চাই না।
তুমি কি বলছো?
স্যাক্রিফাইসিং ক্যারেক্টার।
মানে মানে আমি তো বললাম সুদেবের সঙ্গে তোমার মিল আছে খানিকটা।
ও আসলে ঝামেলা, ঝুট ঝামেলা যেতে চায় না,
এটা তো ঝামেলা না।
কারণ ওর মধ্যে কনফিডেন্স আছে যে ওই গার্লফ্রেন্ডটা চলে গেলে আমি আরো পেয়ে যাবি।
হ্যাঁ, ভালো লাগতেই পারে।
হ্যাঁ।
তুমি কি আরে ও তো
আরে হ্যাঁ, তো কি একজনের যদি পাগল হয়ে যাবো ধরি?
আরে তুমি কিছু বলো।
তুমি পরের প্রশ্নে যাও তো। ভালো লাগা ভালোবাসার মধ্যে রয়েছে।
আচ্ছা ঠিক আছে, ভালো শীতের মরশুম
রিসেন্ট তো নিজে হয়েছে না প্রেম টেম শুরু হয়েছে তোমার?
না, কবে প্রেম করছি না। নেক্সট প্রশ্ন।